সবাইকে স্বস্তি হোমিও হলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে বন্ধুরা একটি ব্যতিক্রম ধর্মী আলোচনা করব, যে আলোচনাটি মহিলাদের জন্য। তো আমাদের সমাজে মহিলাদের মধ্যে একটা প্রবণতা লক্ষ্য করা যায়, সেটি হচ্ছে যে মুখে ব্রণ হওয়া। মুখে ব্রণ হওয়ার পিছনে অনেকগুলো কারণ দায়ী থাকতে পারে, হরমোনাল কারণ থাকতে পারে, বংশীয় কারণ থাকতে পারে। এছাড়া ময়লা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন ত্বকের কারণে হতে পারে। বিভিন্ন কারণে আপনার মুখে ব্রণ হতে পারে, যেটাকে ইংরেজিতে অ্যাকনি বলে। তো এই সমস্যার জন্য আজকে আমি একটি ড্রপস নিয়ে আলোচনা করব, যেটি মহিলাদের মুখের এই ব্রণ সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। তো মুখে ব্রণ হলে একজন মেয়ের জন্য কিন্তু খুবই চিন্তার বিষয়। সাধারণত লক্ষ্য করা যায় তারা বহুত টেনশন করে থাকে, তাদের দেখতে খারাপ লাগে, সৌন্দর্য নষ্ট হয়। অনেকেই সৌন্দর্য ধরে রাখার জন্য অনেক কিছুই করে থাকে। তো যখনই ব্রণ হয় তখনই দেখা যায় যে তার মুখের যে সৌন্দর্য সেটি কিন্তু একেবারে বাজেভাবে নষ্ট হয়ে যায়। তো আজকে আমি তাদের জন্য, সেই সকল মহিলাদের জন্য একটি ড্রপস আলোচনা করব বা লোশন, এটিকে অ্যাকনি লোশন বলা হয়। এটি হচ্ছে এসবিএল কোম্পানির হোয়াইট ক্লিয়ার। এই লোশনটি যদি কারো মুখে অনেক বেশি ব্রণ বের হয়, ব্রণ সাধারণত 12 থেকে 25 বছর বয়সী মহিলাদের বেশি হয়ে থাকে। এটি হলে অনেক সময় দেখা যায় যে লাল লাল হয় এবং এই ব্রণ যখন শুকিয়ে যায় তখন কালো স্পট হয়ে যায়, অর্থাৎ দাগ পড়ে যায় মুখে। এ যখন দাগ পড়ে যায় তখন কিন্তু দেখতে খারাপ লাগে, সৌন্দর্য নষ্ট হয়ে যায়। একজন সুন্দর মহিলার যখন ব্রণ বেশি হয়ে যায় তখন কিন্তু তার সৌন্দর্যটা খুবই খারাপ লাগে দেখতে। তারা এই এসবিএল কোম্পানির হোয়াইট ক্লিয়ার, নামই হচ্ছে হোয়াইট ক্লিয়ার, এটি যদি ব্যবহার করে তাদের এই ব্রণ, বিশেষ করে ব্রণ দূর করবে এবং তাদের যে সৌন্দর্য সেটি ফিরিয়ে নিয়ে আসতে কাজ করবে। অর্থাৎ এই হোয়াইট ক্লিয়ার অ্যাকনি লোশন এটি আপনারা যদি ব্যবহার করেন, যাদের এই ধরনের সমস্যা রয়েছে, বিশেষ করে ব্রণের সমস্যা, ব্রণের যে সমস্যা সেটি দূরীকরণে কিন্তু এই অ্যাকনি লোশন এসবিএল কোম্পানির এটি খুবই ভালো কাজ করে। এটিকে হোয়াইট ক্লিয়ার নাম দিয়েছে এসবিএল কোম্পানি।
এটি কিন্তু খুবই সুন্দর কাজ করে থাকে। তো আমি বলবো যাদের এই ধরনের ব্রণের সমস্যা রয়েছে তারা আপনারা এই লোশনটি ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনার যে আকাঙ্ক্ষিত ফলাফল সেটি আপনারা পাবেন। তো বলবো যাদের এই ধরনের সমস্যা তারা এই লোশনটি ব্যবহার করবেন। এই লোশনটি ব্যবহার করার নিয়ম আমি বলে দিচ্ছি, আপনারা সংগ্রহ করে এটি ব্যবহার করতে পারেন। সেটি হচ্ছে যে এই ওয়াইপ ক্লিয়ার HBL কোম্পানির, এটি অবশ্যই দেখে নেবেন। আমি যেহেতু এটি নিয়ে আলোচনা করছি অবশ্যই এটি হতে হবে। এটি দিনে দুইবার আগে ঠান্ডা জল দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নেবেন, নিয়ে কটন তুলা নেবেন, তুলা নিয়ে ঘষে ঘষে লাগাবেন দিনে দুইবার। লাগিয়ে 1 ঘন্টা পরে হালকা কুসুম গরম জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলবেন। তারপরে আপনি ডেইলি যে ক্রিম বা যে লোশনগুলো ব্যবহার করেন সেটি ব্যবহার করতে পারেন। আজকে আর কথা বাড়াবো না। আজকে এই হোয়াইট ক্লিয়ার বা অ্যাকনি লোশন নিয়ে আলোচনা এতটুকুই ছিল। যদি আপনাদের কারো এই সমস্যা থাকে এটি আপনারা নিকটস্থ হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে নেবেন। অবশ্যই হোয়াইট ক্লিয়ার HBL কোম্পানির এটি ক্রয় করবেন, এটি নিয়ে আপনারা ব্যবহার করবেন। আর আপনারা চাইলে আমার কাছ থেকেও কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সেখানে ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন এবং ওই নাম্বারে অফলাইন কল দিলেও পাবেন। তো আজকে এতটুকুই আলোচনা। আশা করি আলোচনাটি উপকারী হবে। ভালো লাগলে শেয়ার করবেন, আপনি শেয়ার করলে আপনার বন্ধু বান্ধব দেখতে পারবেন। এ বলে এখানে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।